আর এত সুন্দর পিস হচ্ছে, তনু একবার করে প্রচণ্ড রোদ্দুর গো, ওই জন্য মাথায় সকালবেলা উঠে জানলা খুলতেই একদম দর্শন হয়ে গেল আমার সকাল সকাল। হ্যাঁ, হনুমানজির দর্শন। হ্যাঁ, এখানে দেখো না, নিচে কুকুরটা দাঁড়িয়ে আছে, ওর ভয়েতে ওরা নামতে পারছে না, পাঁচিল থেকে কেউ নামতে পারছে না। এই এখান দিয়ে ছুটোছুটি করছে, মানে কুকুরটা একটু এদিক ওদিক তাকালে ওরা ছুটোছুটি করছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন অনেক বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে জানলার কাছে এসেছি, পর্দাটাকে খুলে হলে কি এক গাদা হনুমান বসে আছে। তুমি বলছি দেখ তোর বন্ধুরা সবাই এসে পড়েছে। গরম জল আজকে একটুখানি মধু দিয়ে খেয়েছি, চিয়া সিড ভেজাইনি। তো চলো কালকে পনিরটা আছে, আজকে পনিরটা করবো। তনুকে টিফিন বানিয়ে দেবো। পাউরুটি আছে, পাউরুটি খাবি? বাটার দিয়ে কলা দিয়ে, আজকে ডিম সেদ্ধ হবে না তো, পোহা ঠিক আছে। আচ্ছা চলো এটা কাটি। আর এখানে আমি একটু ভাতও বসিয়ে দিচ্ছি, ভাতটা অলরেডি আমার ফুটেও গেছে, ভাতটাকে নামিয়ে নিই। নিয়ে এখানে কেটেছি তোমার গাজর, ফুলকপি আর এই পনিরটাকে বার করলাম। পনিরটা তোমাদেরকে কেটে দেখাই, হ্যাঁ পনিরটা কত সুন্দর হয়েছে তাহলে তোমরা বুঝতে পারবে। কালকে রাত্রেবেলা যে পনিরটাকে দেখো একদম গোল করে করেছিলাম, সেটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এত সুন্দর পিস হচ্ছে, মানে খেতেও খুব টেস্ট হয়েছিল জানো আজকে তরকারিটা। বাড়িতে পনির বানালে কি হয়, বাড়ির পনিরগুলো খুব সুন্দর হয়। এর মধ্যে একটুখানি নুন, একটুখানি হলুদ মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিয়ে আজকে একটুখানি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, একটু গাজর দিয়ে, টমেটো দিয়ে করবো।
এর মধ্যে লম্বা লম্বা করে রেল লাইনের তো যা মশলা আছে সব দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, মিষ্টি, নুন সব দিয়ে দিলাম।
আজকে তো মঙ্গলবার। আর এই যে আমি মশলার মধ্যে কী কী দিচ্ছি একদম প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই রেল লাইনের মতো মশলাটা দেওয়ার কারণ হচ্ছে নিরামিষ তরকারিতে তো একটুখানি তোমার এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, মিষ্টি, এগুলো সমস্ত কিছু একটু পরিমাণ মতো দিলে তরকারিটা বেশ খেতে ভালো লাগে।
দিয়ে এবার একটু জল দিয়ে তরকারিটা ওখানে হচ্ছে, গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, ভাতটাও হয়ে গেছে। খালি একটু পোস্ত আর ওই চার মগজ বাটাটাকে শিলে বাটতে হবে, কারণ এতে বাটা যাবে না মিক্সিতে, কারণ মিক্সিতে বাটা যাবে না এই কারণে চার মগজ বাটাটা একটুখানি আছে। আর পোস্ত না মিক্সিতে খুব একটা ভালো বাটা যায় না, অনেকটা হলে তাহলে ভালো বাটা যায়, আর এই দু চারটে এরম বাটলে বাটা যায় না, মিক্সির গায়ে গায়ে লেগে যায়। তো চলো এখন একটুখানি আমি কফি খাই। তো ঘুমিয়ে পড়ছিল, ওই জন্য বললাম একটু কফি খা, দেখবি এনার্জি এসে যাবে। ওই জন্য ব্ল্যাক কফি করে নিয়ে আসলাম, একটু বসি। আর আমার হচ্ছে মিষ্টি বিস্কুট, এই বিস্কুটগুলো খেয়ে খেয়ে আমি মেন মোটা হয়ে যাচ্ছি জানো তো। আর আমি এই বিস্কুট ছাড়া সুগার ফ্রি বিস্কুট যে খাবো আমি খেতে পারি না, আমার যেন কেমন একটা লাগে।
আমার আবার ওয়েট কমবে। তো চলো এটা খাই, খেয়ে না কালকে খেয়ে যাইনি বলে কি মাথায় যন্ত্রণা হচ্ছিলো, একটু চা কফি সকালবেলা না খেলে না কি মাথা যন্ত্রণা হয়। এর মধ্যে নিয়েছি চার মগজ, একটুখানি এইটুকু চার মগজ, আর এটা হচ্ছে পোস্ত।
এইটুকু জিনিস তো তোমার মিক্সিতে দিলে গায়ে গায়ে লেগে যায় বলে ওই জন্য শিলেতে একটু কষ্ট করে বেটে নিচ্ছি। আমার মনে হয় আর কোনো দিনই কোনো কিছু হবে না, জানো তো। অনেক চেষ্টা করছি, আজ দেখতে দেখতে এক বছরের কত বেশি হয়ে গেল বলো তো, কিন্তু ভিডিও একটাও ভাইরাল করতে পারছি না। কত চেষ্টা করছি, কত দাম দিয়ে ফোন কিনেছি, এখনও পর্যন্ত ইএমআই চলছে ফোনটার। হ্যাঁ, তারপরেও আমি অনেক কষ্ট করে যাচ্ছি যাতে ভিডিওটা একটা ভাইরাল করতে পারি, এই চ্যানেলে যাতে দাঁড়িয়ে থাকতে পারি। ভিডিও করতে আমার খুব ভালো লাগে জানো তো, যে এটা নয় যে ভিডিও আমার করতে ভালো লাগে না, ভিডিওটা শুধু খালি আমি ইউটিউবে টাকা ইনকাম বলে করবো বলে করছি না, খানিকটা নিজের জন্যও করছি যে আমার এই জিনিসগুলো স্মৃতি হিসাবে ধরা থাকবে, ভবিষ্যতে গিয়ে আমি কোনো সময় দেখতে পারবো, কিংবা তনু দেখতে পারবে, তনু ছেলেমেয়েরা হলে তারা দেখতে পারবে। এই জন্যই মেন ভিডিওটা করছি আরও। হ্যাঁ, আর কিছুটা হচ্ছে ইনকামের জন্যও করছি, মিথ্যে কথা তো বলে লাভ নেই, কারণ এত অফিস থেকে কষ্ট করে এসে আবার এই ইউটিউবে ভিডিও করা, শুধু ভিডিও করলে হবে না, যারা ভিডিও করে তারা নিশ্চয়ই সবাই জানো এডিট করতে কতটা সময় লাগবে, তার সাথে সংসারের কাজগুলো তো তোমাকে সেট করে করে দেখাতে হয়, সব কিছুটা মিলেমিশে অনেক কিছুই কাজ।
এই হলো তোমার তনুর টিফিন, এই যে। আর তনুবুড়ি এখানে বসে আছে। তনুবুড়ি মুখটা কেন কালো লাগছে? তনুবুড়ি কি কালো হয়ে গেল? আর তনুবুড়ি বসে বসে কেন ঠ্যাং নাচায়?
এর মধ্যে নুন দিয়েছিস? একটু বেনুন কেন?
না, বিট নুন দিইনি। বিট নুন দিতে লাগবে?
ডাল দিতে লাগবে না তোর মধ্যে তো বিট নুন।
আজকে একটা তরকারি ভাতই হয়েছে, শুধু পনির দিয়ে তরকারি হয়েছে, এই যে ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, আর টক দই পেতে রেখে দিয়েছি, টক দই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে না দুটো ভাত খেয়ে যাবো জানো তো।
পুরো গ্যাস ফ্যাস পরিষ্কার করে মোছা হয়ে গেছে, বাসনগুলো মেজে সব ধোয়া হয়ে গেছে, পুরো একদম রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
বেসিনটা পরিষ্কার করব, করে তারপরে ঘর দালানটা মুছবো, তারপরে যাব তোমার স্নান করতে। স্নান করব, গোপালকে তুলবো, তুলে স্নান করাবো, স্নান করিয়ে গোপালকে খেতে দিয়ে যাব। বাকি ঠাকুরদের পুজো তনু করে দেবে।
কি হলো, হাসছো কেন?
কেমন চলছে?
তনু এই একবার করে পড়তে পড়তে উঠে আসে, উঠে এসে আমি কি করছি, কি রান্না করছি, হ্যাঁ এইগুলো সব দেখতে আসে। আর দেখতে আসে ওই তখন এটা নিয়ে ওটা নিয়ে পিছনে লাগে, নাচতে থাকে। হ্যাঁ, আমার এই দেখো বেসিনটা বেশ ভালো পরিষ্কার করে দিলাম, নিট অ্যান্ড ক্লিন। শুধু বেসিনের উপরটা করলে তো হবে না, এবার নিচে যেই গামুজ মতোটা আছে ওইখানটাও ক্লিন করতে হবে।
এই দেখ, এই গেড়ি গেড়ি উঠতে পারে না কেন, উঠে পড়ে বুঝতে পারি না আমি। দাও দাও, আর সাবধানে, হ্যাঁ আস্তে আস্তে নাম না, এখান থেকে সব দেখতে পাচ্ছে।
এবার ঘর দালানটা মুছবো, লাইটটাকে পাল্টে নিলাম, অনেকদিন ধরে চেঞ্জিং লাইটটা ছিল, আর জলের মধ্যে একটুখানি সার্ফ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো ঘর দালানটাকে। ঘরটাকে হয়ে গেছে যদিও, দালানটাকে হয়ে করবো, খালি দুটো ঘর করে নিয়েছি। জলটা একটু পাল্টে পাল্টে মুছলে না ঘর দালানগুলো বেশ পরিষ্কার থাকে। আর ওই একই জল দিয়ে যদি মুছে নিই তাহলে কী হবে বলতো, মানে দেখতে লাগবে পরিষ্কার, কিন্তু শুকিয়ে গেলে কীরকম একটা বাজে দেখায়। ওই জন্য একটুখানি জল পাল্টে পাল্টে মুছলে বেশ ঘর দালানগুলো বেশ নিট অ্যান্ড ক্লিন থাকে। আর সাদা পাথর তো বেশ একটু পরিষ্কার করে মুছলে দেখবে ঘরগুলো বেশ চকচক চকচক করে দেখতে। আর ঘর পরিষ্কার থাকলে না আমার মনটাও বেশ সুন্দর লাগে। কিন্তু মনটা একদিকেই খারাপ আছে, ওই খালি ভিউজের প্রবলেমের জন্যই মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখন আমি এখানে খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে তারপর আমি রেডি হয়ে বেরোবো। বাইরেটাতে কি প্রচণ্ড রোদ্দুর গো, ওই জন্য মাথার মধ্যে না ওটা বেঁধে নিয়েছি। আমি প্রায় সেন্টারের কাছাকাছি চলে এসেছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে চাপা খেয়েছি, খেয়ে দিয়ে বসেছিলাম। সন্ধ্যাবেলা আসলে যে তাড়াতাড়ি এসেছি। তনু এই যে সকালবেলা ফলগুলো কেটে দিয়েছিলাম, শশাগুলোকে রেখে দিয়েছে, নষ্ট হবে না বলো, ওই জন্য আমি শশাগুলোকে হাতে করে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানটা একটু বসেছি, বেশ ঠান্ডা, এখন হাওয়া আসছে, বসন্তকাল না, বেশ ভালো লাগছে হাওয়াটা খেতে। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে যে তুমি আমাকে ফলো ব্যাক করেছিলে দিদি, দাঁড়াও কোন বন্ধুটা বলেছিলে, আমার না সবসময় মনে থাকে না গো, কাজের খেয়ালে না বুঝতে পারি না, দাঁড়াও মনে থাকে না। রিয়া ওয়ার্ল্ডস থেকে ফোন বলেছিলে, রিয়া ওয়ার্ল্ড, হ্যাঁ বলেছিলে দিদি তুমি আমাকে ফলো ব্যাক করেছিলে। হ্যাঁ গো, আমি তোমাকে আমার এই চ্যানেল থেকে ফলো ব্যাক করিনি, কম্পিউটার এডুকেশন বলে আমার আরেকটা চ্যানেল আছে, যে চ্যানেলে আমি মানে যারা আমার ভিডিওগুলো দেখো আমাকে ইনভাইট করো, বলো কি দিদি তুমি আমার চ্যানেলে এসো, তাদেরকে আমি বলছি, তাদেরকে আমি এই চ্যানেল থেকে ফলো করি না, কারণ সাব টু সাব হয়ে যাবে। সেই জন্য আমার তো আরও দুটো ইমেল আইডি আমার আইডিয়া আছে ইউটিউব চ্যানেলে, একটা হচ্ছে 7000 অবধি হয়েছিল জানো, সেটাতে তো আমি মনিটাইজ করতে পারিনি। আর একটা ইউটিউবে তোমার এডুকেশন চ্যানেল আছে কম্পিউটারের উপর, সেই চ্যানেল থেকে আমি তোমাদেরকে মনিটাইজ মানে এ করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, এবং ওই চ্যানেল থেকে তোমাদের ভিডিওগুলো আমি সবাই দেখি, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিলাম। হ্যাঁ, আর কি বলতে গেলাম যেন আর একটা কথা,
আজকে এই রিলসগুলো কেমন হচ্ছে গো, ভালো হচ্ছে? তোমরা সবাই মিলে একটু কমেন্ট করো না গো, আর সবাই একটু লাইক করে দিও, তাহলে আমি ভাববো রিলসগুলো খুব ভালো হচ্ছে, তাহলে রেগুলার রিলস বানাতে ইচ্ছা করবে জানো তো। তবে ভিডিওতে একদম ভিউস আসছে না গো, খুব চিন্তায় আছি, এত এসে কষ্ট করে করি, হ্যাঁ, কিন্তু ভিউস পাচ্ছি না, একদম ভিউস পাচ্ছি না। মানে কি হবে বলো তো, বেশ মোটামুটি তবু 200 250 হচ্ছিলো, 300 400 500 পর্যন্ত যাচ্ছিলো, এক একটা ভিডিওতে 2000 পর্যন্ত যাচ্ছিলো। হঠাৎ করে কি হলো জানি না, ইউটিউব অ্যালগোরিদম যে আমার কেন শত্রু হয়ে উঠেছে আমি বুঝতেও পারছি না। তো সেই জন্য আমার ভিউজটা এখন ডাউন চলছে, খুবই ডাউন চলছে, মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো। অনেক কষ্ট করে সেই সকাল থেকে উঠে করি, আর ভিউজ পাই না, আমার মনটা খুব খারাপ লাগে, কষ্ট হয়। যারা আমার ভিডিও দেখো, যেসব বন্ধুরা, সেসব বন্ধুরা দেখছো, সেগুলো আমি বুঝতে পারি। যারা যারা আমার মানে যেসব বন্ধুরা আমাকে আগে কমেন্ট করতে, এখন হয়তো কাজের চাপে করো না, সেটা কোনো কথা নয়, কিন্তু যারা আমার নতুন বন্ধু হয়েছিল তারা আমার ভিডিওগুলো একটু দেখো গো। অনেক কষ্ট করে করছি তো। তো চলো এখন যাই রান্নাঘরে। তনু পড়ে এসেছে, এবার ওকে রুটি করে দেবো আর তরকারি করে দেবো। তনু পড়তে গেছিলো আজকে তোমার 5টার সময়, ওই জন্য তাড়াতাড়ি পড়ে চলে এসেছে। আর আমি এসেছি তখন কটা বাজে জানো তো, 4:45 না 4:30 এরকম সময় চলে এসেছিলাম। তারপরে তনু এসে গেছে, আর আমি বলি তাহলে চা ফা খেয়েছি যখন একটুখানি বসি, একটুখানি গল্প করি, একটু কথা বলি বন্ধুদের সাথে, তারপরে গিয়ে তোমার এ করবো, রুটি করবো। তো চলো এখন বেসিনে বাসনও পড়ে আছে, বাসনগুলো মাজবো, ওই শশাগুলো খাই, খেতে খেতে গিয়ে এটাতে একটু ব্লগ চালাই, ব্লগগুলো চালিয়ে চালিয়ে দেখি, দেখি দেখতে দেখতে বাসনগুলো মেজে নেবো, নিয়ে রুটিটা করবো, করে রাত্রিরে শোবো, ঠিক আছে? আজকে আবার এখন এই যে দেখো হাতে পলা পরে আছি, আবার ভিডিও বানাবো বলে জানো তো। তো কালকে সন্ধ্যাবেলা আবার একটা ভিডিও আসবে, সেটা আমি এখন বানাবো নিজস্ব কন্টেন্ট দিয়ে জানো তো। তো ওটা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তনুকে বলছিলাম ওর উপরে যদি আমি একটা বড় ভিডিও নিয়ে আসি, তনু বলছে মিস ক্যাটাগরি হয়ে যাবে, মানে আমার যে ব্লগের চ্যানেলের মধ্যে তুমি আবার যদি ফানি ভিডিও নিয়ে চলে আসো তাহলে ওটা চ্যানেলটা যে মিক্সড হয়ে যাবে, তখন তোমাকে ইউটিউব ভিউজ একদম দিচ্ছে না, আরও কমিয়ে দেবে, মিক্সড করলে হবে না, ঠিক আছে? তো চলো এখন উঠি, এই শশাগুলো খাই। শশাগুলোকে খাইনি আমি, ওকে দিলাম আর আমি নিয়ে গেছিলাম সেই শিবরাত্রির শশাগুলো, আর এই খাওয়াই হয়নি জানো তো, ওই পোহা করেছিলাম ওই দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম, খিদে খেতে পাচ্ছে। চলো। এই হলো সকালের তরকারি, আর এই হচ্ছে তনুর জন্য দুটো রুটি করে নিয়েছি পাতলা পাতলা করে, আর আমার জন্য এখানে দুটো রুটি করে রেখেছি। আর এই তরকারিটা হচ্ছে আমার। চলো এটা তনুকে দিই, তনু পড়ে চলে এসেছে, বলছে খিদে পাচ্ছে। আরে দাঁড়া, আমার তরকারি আছে, আটা মাখা আছে, রুটি করতে কতক্ষণ সময় লাগবে তনু বুড়ি?
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর চলে এলাম। বাসনগুলো দেখো মেজেছি, এখানে বোতলগুলোকে সব ধুয়ে পরিষ্কার করেছি, করে আর গ্যাসটা খালি একটু মুছে পরিষ্কার করে নেবো। চিয়া সিড ভেজাবো, একটু আলমন্ড বাদাম ভিজিয়ে রেখে দেবো কালকে সকালের জন্য। আর দই পাতবো, দুধটাকে বের করে রাখি, দিয়ে দই পাতবো, পেতে তারপরে গিয়ে ব্লগ এডিট করবো, করে তারপরে শুতে শুতে সেই রাত্রি 12টা 12:30 আমার হয়ে যাবে, বুঝলে? কত চেষ্টা করছি জানো তো বন্ধু, এক এক সময় খুব কষ্ট হয়। দইটা বের করে রাখি। আজকে এই যে এই দুধটা নিয়ে এসেছি, আসলে এখানে একদিন ছাড়া ছাড়া দই তো, ওই জন্য আজকে মনে হলো যে আমার তো দই মানে দুধ বন্ধ হয়ে যাবে, মানে আজকে কালকে পেয়েছি, আজকে দিনটা পাইনি, কালকে দিনটা হলে বন্ধ হয়ে যাবে। ওই জন্য আমি এবার থেকে এই কাকুকে বলে রেখেছি, আজ থেকে এটা নিয়ে আর কি চালু করলাম। তো কাকু বললো যে ঠিক আছে তাহলে আমাকে পয়সা দিয়ে দিতে হবে আগে, মানে ধরো তুমি যে দুধটা নেবে, দুধের জন্য তোমাকে আগে অ্যাডভান্স টাকা দিয়ে দিতে হবে। অ্যাডভান্স ওনাকে 650 টাকা দিয়ে দিলাম, আজ থেকে দুধটা তোমার চালু হয়ে গেল। আজকের ডেট কত তোমার? 4 তারিখ, আর নেক্সট মান্থে 4 তারিখ পর্যন্ত তোমার দুধ হবে, ঠিক আছে? আবার তুমি 4 তারিখে দেবে, আবার 4 তারিখ, মানে এরকম। আর যে মাসে তুমি ছেড়ে দেবে সেই মাসে তুমি দুধ নিয়ে তুমি আর দেবে না, এইরকম ব্যাপার। তো চলো আমি এখন দুধটাকে গরম করি, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, বাসন বাসন মাজা হয়ে গেছে, খালি দই বসাবো আর ওই কটা কাজ করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. তবে আবার একবার রিকোয়েস্ট করছি সব বন্ধুদেরকে, একটু পাশে থেকো, একটু সাথে থেকো। ভিডিওতে একেবারে ভিউজ হচ্ছে না, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও করার ইচ্ছা যে শক্তিটা সেটা মরে যাচ্ছে। মানে হয় না, ভিডিওতে ভিউ এলে লাইক কমেন্ট পড়লে তবে তো মনটা হবে যে না, আমি যে চেষ্টাটা করছি চেষ্টাটার মধ্যে আরও আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। কিন্তু যদি ভিডিওতে ভিউজটা একেবারেই না আসে তাহলে সেই এনার্জিটা আমি পাচ্ছি না করার। তবু আমি যে করবো না আমি বলছি না, কিন্তু আমি কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়েই যাব, কারণ আমি এই ভিডিওটা ছেড়ে দিলে না আমার কাজ কিছু নেই, মানে থাকবে না। মানে কাজ থেকে এসে আমি সারাক্ষণ বসে বসে আমার মাথার উপরে প্রেশার পড়বে আর আমি খুব চিন্তা করব, তাতে আমার বরঞ্চ বেশি ক্ষতি হয়ে যাবে, জানো তো। বুঝতেই তো পারো সব কিছু তা তোমাদেরকে কী বলবো, কালকের ভিডিওটা তো তোমাদের বললাম, সব কিছু মুখে বলে বোঝানো যায় না, কিছুটা বুঝে নিতে হয়, সেই হচ্ছে ব্যাপার। মানে সবটা বলতে পারছি না, হ্যাঁ, সেই জন্য বলছি আমি পাগল হয়ে যাবো তখন, মানে বসে বসে চিন্তা আগরুম বাগরুম চিন্তা করবো, তাতে বরঞ্চ বেশি মানসিক প্রেশারে পড়ে যাবো, তখন আরও খারাপ হবে। এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেই জন্যে নাকি তোমার এখন ক্রিকেট খেলা হচ্ছে সেই জন্য বুঝতে পারছি না কেন এত ভিউজটা কমে গেল, কি ভিডিওটা কি কারোর ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে যাচ্ছি।
তো চল, অনেক কথা বললাম, অনেক সুখ দুঃখ অনেক কিছু নিয়েই জীবন, আর তোমরাই আছো আমার পাশে, সব কিছুটা নিয়েই তোমাদের সঙ্গেই শেয়ার করি। আর শেয়ার করার অন্য কোনো জায়গাও নেই, এও নেই, কোনো বন্ধুও নেই, কিচ্ছু নেই। খালি এই একমাত্র ইউটিউবে তোমরা যারা বন্ধু আছে তারাই হচ্ছে আমার বন্ধু, তাদের সঙ্গে আমি এই সমস্ত কথাগুলো শেয়ার করি, বলি। তোমরাই একটু পাশে থেকো, সাথে থেকো, তাহলেই হবে। ঠিক আছে, চলো রাখি।